আর আল্লাহ হয় ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। কিলা মাকুড়া জীব জন্তু দানব মানব সব বস্তুর রিজকের জিম্মা আমি আল্লাহ। এমনকি কে খানো খাইব, কে খানো রইব, কিলা কিতা করব না করব, ইটা সারা আমার কিতাবে মুবিনও আমি আল্লাহ লেখে রাখিছি। এই সবারের আল্লাহ জেলা দিছেন, বসকলা খাওয়াইছে না খাওয়াইছে না। আর খালি মানব জাতি দেখা যায় এটা খেত করা লাগে, চাকরি করা লাগে, নকরি তো ফুয়া এই তো বিদেশ গেছে, আজ আপনি দরবারে দাওয়াত দিছে। বুঝলি? আমার বিদেশ দেশে বিদেশে চাকরি নকরি করিয়া মানুষের টাকা অর্জন করে, মানুষে কেন করে? এটারে আল্লাহ দেন না খানে, এটাই মেহনত করতে আছি। আরে উল্টা এখন লম্বা করিয়াম না, এখান যদি আর কথা বুঝাই তাহলে বড় বেইনসাফি করছে, নাউজুবিল্লাহ। এখানে এখন তফসিলও যাইয়াম না, দিবাই বেড়া লাগে যদি তো তুলক হইলে। আল্লাহ পাকের কাছে মানব জাতি সবচেয়ে বড় না আর কে বড় আছে? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানব জাতি মুকাররম। আমরা কই না নি সৃষ্টির সেরা মানুষ খে, এর জাতি খে মানুষ। অত অথচ মাহবুদে পাকে ফরমাইন খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই দুনিয়া যেটা দেখ রায় সকলটি তোমরার খাদিম, তোমরার খেদমতে লাগি, তোমরার বালাই লাগি আমি আল্লাহ দিয়ে দিছি। যেগুলি আমরা চাকর নকর বানাইয়া দেই দিলা আল্লাহ ওগুন খাওয়াইন মুফত, আর আমরা খাওয়াইন কুটাইয়া, ওখানে কোন ইনসাফের কথা? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ও হ্যাঁ, বড় ইনসাফ। ও বাকি যতটা আল্লাহ দিছেন কিলা মাকুড়া, এটা ব্যস্ত যেটা নেই না, ব্যস্ত কে যাইতা? খুলিকাতিদ দুনিয়া লাকুম ওয়া খুলিকতুম লিল আখিরা। আস্তা দুনিয়া আমি আল্লাহ তোমরা লাগি দিছি, আর তোমরা যে বানাইছি আমার আখিরাতের বেহেশতে লাগি, তোমরা বাবার বাড়ির সম্পদ সেখান অংশ পাইতাই অন্য যাইতাই তোমরা। তো বহু সময় ওয়াইজ হলে বেড়া লাগাইয়া নানানটা বকাবকি করেন। আসলে আল্লাহ ব্যস্ত রাখছেন মানব জাতিরে বুঝাইবা লাগে, হে মানব জাতি, তোমরার আদি বাবার যে বাড়ি, তোমরার সম্পদ আখেরাত যেটা, এটা আমি ব্যস্ত রাখছি, কিন্তু তোমরার খাসলতে যদি তোমরা এই সম্পদটাকে বঞ্চিত হও, তাহলে তোমরা খাসলতে বঞ্চিত হইবে। যে ব্যস্ত যান কের বিনিময়? ইমান আর আমলের বিনিময়। তাই আল্লাহ পাকে মানুষের ইচ্ছা এবং অনিচ্ছা যাবতীয় যত কর্ম আছে তামাম কর্মরে আল্লাহ পাকে সবের কর্ম বানাই দিবা লাগি মেহনত করে।